ভাই একটা কথা বলবো?
অফকোর্স ব্রো, আমি তো তোর কথা শোনার জন্যই এখানে বসে আছি, বল কি বলবি?
আমি না দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছি।
সে কি বাড়া, তোর মতো ছেলে এই বয়সে দীঘা যাবে, গোয়া যাবে, সোনাগাছি যাবে মাল লাগাতে, কিন্তু তুই যাচ্ছিস ডিপ্রেশনে। ভেরি ব্যাড ব্রো, তোর কাছে এটা I not expected.
দূর বাড়ায় আর কি মারিস না, তুই জানিস না আমার বাড়ির অবস্থা। আমার বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়।
আরে তা পান্তা ভাত খাস কেন? তোর মারে বলবি গরম ভাত বানাতে।
তুই কি খানিকটা বলদ চুদা আছিস নাকি? তখন থেকে বলছিস যে আমার ফ্যামিলির কন্ডিশন ভালো না, সংসারে টাকা পয়সার প্রচুর অভাব, আর তুই বাড়া বাড়া করতেছিস।
আরে তা সেটা পরিষ্কার করে বললেই তো হয়। তুই তো কোথায় নুন আনতে পান্তা ফুরোই, পেঁয়াজ আনতে লঙ্কা ফুরোই, তারা আনতে বাড়া ফুরোই, এরকম করে বললে আমি থোড়ি বুঝবো। আমি তো তোর বন্ধু, আমাকে তুই জিনিসটা পরিষ্কার করে বলবি তবেই তো আমি সমস্যাটার সমাধান করতে পারবো।
কোনো কাজকর্ম করি না বলে বাড়িতে তিন বেলা খাবারের সাথে পাঁচ বেলা বাবার গালাগালি খাই। বাবা বলেছে যেদিন আমি টাকা কামাতে পারবো সেই দিনই যেন ওনাকে মুখ দেখাই।
ও তাহলে তোকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে?
হ্যাঁ
এ তো বাড়ি সাংঘাতিক ঘটনা। এখন তুই কোথায় যাবি?
সেটাই তো ভাবছি কোথায় যাওয়া যায়। একটা কাজ কর, তোর বাড়িতে আমাকে কয়দিন থাকতে দে, তারপর আমি একটা কাজ পেলেই চলে যাব।
দৌড় বাড়া, ওরকম আবার হয় নাকি? আমার ঘরে আমারই ঠিক মতো জায়গা হয় না, তুই গেলে তো পাত দিলে বিনা অক্সিজেনে দম আটকে মারা যাবি।
তাহলে আমি এখন করবোটা কি? বড় সমস্যায় পড়ে গেলাম তো।
তোর এই মক্ষম সমস্যার জন্য আমার কাছে একটা জক্ষম সমাধান আছে।
কি
তুই একটা বিয়ে করে নে,
শুয়োরের বাচ্চা, এমনিতেই কাজ করি না বলে বাড়িতে চার বেলা গালাগালি খাচ্ছি, বিয়ে করলে তো মারধর শুরু হয়ে যাবে না।
তাহলে আর কোনো উপায় নাই, খেসে মরো।
তুই কোনো ইনকামের রাস্তা জানলে আমাকে বল।
আরে ইনকামের রাস্তা তো আমার কাছে প্রচুর আছে ভাই, কিন্তু আমি বলবো যে তুই এই বয়সে সব ইনকাম টিনকাম নিয়ে একদম মাথা কামাস না, কারণ এটা হচ্ছে আমাদের ওরার বয়স। এই বয়সে পদে ফোড়ার মতো কিছু সমস্যা লাইফে আসবে, এটাই ন্যাচারাল। তুই একদম চাপ নিস না, এই নে গাঁজা খা আর চিল কর।
না রে ভাই, এখন থেকে আর এইসব বাজে জিনিস খাবো না, তুই খা।
তুই গাঁজারে বাজে জিনিস বলতেছিস, মানে স্বয়ং বাবা ভোলানাথ রে বাজে বলতেছিস। তুই জানিস না গাঁজায় কত উপকারী উপাদান থাকে, যেমন vitamin A B C D X Y Z, যেটা তোর ব্রেনের স্মৃতিশক্তিকে বাড়িয়ে দেয়, এতটাই বাড়িয়ে দেয় যে খেলে লাস্টে কিছু মনেই থাকে না। এখন নে দুই টান দে।
না না খাবো না বলছি তো, তুই খা।
আরে বাবা আমি তো খাবো, খাবো কি চাবাবো, তার আগে তুই দুই টান দে, তারপর দেখ মনটা কত হালকা হয়ে গেছে, চিন্তা ভাবনার পদ মারা গেছে। নে।
এই শেষবারের মতো খাচ্ছি, তারপর কিন্তু আমি গাঁজা খা ছেড়ে দেবো।
আরে তুই ছেড়ে দিবি কি, তোর সাথে আমিও ছেড়ে দেবো। তারপর দুই বন্ধু পড়াশোনায় মন দিয়ে একটা চাকরি পেয়ে ঘরে সুন্দরী বউ নিয়ে আসবো। কি বলিস ভাই? এনে ধরা।
ওরে শুয়োরে বাচ্চা, তোর বাড়ি বসে পোগো দেখার বয়সে তুই এখানে বসে গোগো টানতেছিস? তোর যে এত অধপতন হয়েছে সেটা তো আমি আগে জানতাম না।
বাবা তুমি এখানে?
কেন না আসলে ভালো হতো তাই না? মন ভরে গাঁজা ফুকতে পারতিস।
বাবা আমি গাঁজা ফুঁকতেছিলাম না।
ও তুই গাঁজা ফুকতেছিলিস না, গাঁজা তোরে ফুকতেছিল। বলি আমি কি কানা চুদা? নিজের চোখে পরিষ্কার দেখতে পেলাম তুই গাঁজা ফুকতেছিস, তার উপর মিথ্যে কথা।
বাবা তুমি যেটা দেখেছো সেটা সত্যি না, বিশ্বাস করো আমি গাঁজা খাইনি।
বিশ্বাস তোর গারে বোকাচুদা, তুই দাঁড়া, তারপর তোর মজা দেখাচ্ছি।
এ চুন্নু, দাঁড়া দাঁড়া, তুই ভর দুপুরে পাগলা কুত্তার মতো কোথায় ছুটেছিস? হাগা টাকা পালো নাকি?
আরে পোল্ট্রির সাল ঝাটের বাল, হাগা পালি কি আর আমি এত জোরে দৌড়াতাম নাকি? বরং তার থেকে বেশি কিছু হইছে,
আরে কি হয়েছে খুলে বল তো।
নিচে কিছু পড়িনি।
বানসত প্যান খুলতে বলিনি, ঘটনাটা কি হয়েছে সেটা পরিষ্কার করে বল। বল কি হয়েছে?
আরে ওই তো আমি আর বাটুল বসে পুরি ফুঁকতেছিলাম।
আরে পুরি আবার ফুকা যায় নাকি? ও তো সাবাই খাতি হয়।
আরে সুধীর ভাই, পুরি মানে ওই পুরি না, গাঞ্জা গাঞ্জা।
ও তাই বল। তারপর
তারপর আর কি, ফুঁকতে ফুঁকতে হঠাৎ বাটুলের বাবা চলে আসে। আমি তো ভাই নিজের জীবন বাঁচাই কোনো ক্রমে পালাইছি, কিন্তু ওইটা খাইছে ধরা।
এই তোগে জেনারেশনটা না পুরো গাঁজাতেই নষ্ট করে দিল। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যাদের এখনো বাল উঠিনি তারাও আজকাল গাঁজা খেয়ে বেড়াচ্ছে। কি দিনকাল পড়লো রে বাবা।
খায় তার কারণ আছে, ওইসব ছেলে মেয়েদের মাথায় কত টেনশন তুই জানিস?
কি এমন বালের টেনশন শুনি। হ্যাঁ, বাবা মা সময় মতো খাতি দিচ্ছে, পড়তে দিচ্ছে, যখন যা লাগে তাই এনে দিচ্ছে, তারপরেও তোমরা গাঁজা খেয়ে বেড়াচ্ছ। বলি এসব বালসাল না করে বাড়ি গিয়ে পড়াশোনা করো, যাও কাজে দেবে না। বুদ্ধার বাল কনকার।
ਹੋ ਗੌਰ ਨਾਲ ਤੁਸੀਂ ਸੁਣਿਓ ਜੋ ਮੈਂ ਗੱਲਾਂ ਕਹਿਣਾ, ਅਮਲ ਕਰੋ ਚਾਹੇ ਨਾ ਕਰੋ ਮੈਨੂੰ ਫਰਕ ਨਹੀਂ ਪੈਣਾ। ਤੁਸੀਂ ਮੈਨੂੰ ਮਾੜਾ ਕਹਿਣਾ, ਤੁਸੀਂ ਮੈਨੂੰ ਮਾੜਾ ਕਹਿਣਾ, ਜੋ ਮੈਂ ਸੱਚ ਸੁਣਾਇਆ।
এই যে পঙ্কজ দা।
আরে হিরামন নাকি? বল ভাই, কি হয়েছে?
কি হয়েছে মানে? বলছি ছেলের খবর কি তুমি রাখো?
আমি বারা কাজের চাপে নিজের খবর নিজেই রাখতে পারি না, তা ছেলের খবর কি রাখবো? তুই বল কি হয়েছে?
কি আর হবে, তুমি বাড়ি থাকো না বলে তোমার ছেলে আগান বাগান থেকে গাঁজা ফুঁকে বেড়াচ্ছে।
হিরামন, একদম মুখ সামলে কথা বলবি। তুই কি বলতে চাচ্ছিস আমার ছেলে গাঁজাখোর, গাঁজাকে যেখানে সেখানে পড়ে থাকে?
আমি যা বলছি সত্যি বলছি পঙ্কজ দা, তোমার ছেলে তো গাঁজা খায়, সাথে আমার দ্বারা খাওয়াচ্ছে।
ব্যাস হিরামন ব্যাস, আর একটু বাজে কথা বলবি না তুই আমার ছেলের নামে, কারণ আমার ছেলের মতন ভদ্র ছেলে এই গ্রামে একটাও পাবি না।
ভদ্র ছেলে না বারো সুদা ছেলে। আমি আজকে নিজের চোখে এই দুটো দেখেছি গাঁজা খাতি, শুধু তোমার ছেলে পালাই গেল বলে ওটা ধরতে পারলাম না।
ও মা, আমি তো বড় বিশ্বাসই করতে পারতেছি না যে আমি বাবা হয়ে সারা জীবন বিড়ির পথ করে খেলাম, আর আমার ছেলে নাকি এই বয়সে গাদার গুদ মারে বেড়াচ্ছে।
সে তুমি বিশ্বাস করো আর না করো, এটাই বাস্তব।
বাস্তবের কার বাড়ি? তুই বল আমার ছেলে এখন কোথায় আছে?
তা আমি জানি না, আমার দেহে দৌড়ে পালায় গেছে।
ঠিক আছে তুই এখন যা, আমি একবার বাড়ি যাই, তারপর ওর গাঁজা খাওয়া বোধে ভরে দেবো।
আ বাবা আর মেরো না, লাগছে।
সরে বাচ্চা, আমি তোরে সারা বছর ধরে এত খাওয়াই এত গিলাই, তাতে তোর পেট ভরে না, তুই আবার আগান বাগানে যে গাঁজা টেনে বেড়াস।
আরে বাবা তোমারে কে বলেছে এরকম ফালতু কথা? আমি সারা জীবন একটা বিড়ি পর্যন্ত ছুঁয়ে দেখলাম না, আর গাঁজা তো অনেক দূরের কথা।
তা গাঁজা খাস না তাহলে আমাকে থেকে পালালি কেন?
ও তো একটু মর্নিং ওয়াক করতেছিলাম।
দুপুরবেলা মর্নিং ওয়াক, শালা আমারে কি তুই চুতিয়া পাইছিস? সুধীর ভাই তুই আবার হাসা মারতেছিস? এই আমি কিছু বলি না বলে তুই এত বাড়া বাড়িছিস, অনেক বসে খাইছিস আমার টাকায়, কালকে তো কাজে যাবি।
আরে বাবা তুমি আমার এত অল্প বয়সে কাজে পাঠাবা? আমার তো এখন পড়াশোনা করার বয়স, আমি পড়াশোনা করে একটা ভালো চাকরি বাকরি করতে চাই।
তুমি যে কি বালের চাকরি করবা সেটা আমার ভালো করে বোঝা হয়ে গেছে, তাই তোমার আর পড়াশোনা করে কোনো লাভ নাই, কালকে তো তুমি কাজে যাবা।
কি কাজে?
ওই তো পৌরসভা ড্রেন পরিষ্কারের কাজে।
বাড়া কি মুশকিলই পড়লাম রে, লোকে গাঁজা খেয়ে রাজা হয়ে যায় আর আমি এখানে ড্রেন পরিষ্কার করে বেড়াচ্ছি।
আমারও যে স্বপ্ন ছিল বড় হয়ে শিল্পী হব, সব কিছু গার মারা হয়ে গেল।
আরে বন্ধু তুই এখানে কি করতেছিস?
বন্ধু বলিস না তুই আমারে, শালা তোর জন্য সবকিছু হইছে।
যা সালা, আমি আবার কি করলাম রে?
কি করলে কিছুই টের পাচ্ছ না, শালা তোর সাথে বসে গাঁজা খাচ্ছিলাম বলে আমার বাবা আমার তোর সেটা বাগান গেলাম কেলাইছে, তারপরে এই ড্রেন পরিষ্কার করার কাজে পাঠাইছে।
একদিক দিয়ে তো ভালোই হলো, এতক্ষণ একা একা বোর হচ্ছিলাম, এখন অন্তত টাইম পাস হয়ে যাবে।
আবার একা একা কি বিড়বিড় করতেছিস?
কিছু না বলছি, অত কথা না বলে নোংরাগুলো ঠিক করে পরিষ্কার কর, নালি পৌরসভার লোক টাকা দেবে না নে।
হ্যাঁ তাই কর।
দাঁড়া ভাই, এখানে একটু বসে জিরিয়ে নে, খুব কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ রে আমারও খুব কষ্ট হয়ে গেছে, আগে কোনোদিন এইসব কাজ করিনি তো তাই।
দাঁড়া তাহলে, তোর জন্য একটা এনার্জি কিট আছে।
না বাড়া, আমি আর মরিয়ে গেলেও গাঁজা খাচ্ছি না, আর তোর সাথে তো জীবনেও না।
এত ওভার অ্যাক্টিং মারিস না, বাবা ভোলানাথ কষ্ট পাবে।
সে যে কষ্ট পাবে পাবে, কিন্তু আমি আর ওই জিনিস হাত দিচ্ছি না।
আরে বিশ্বাস কর ভাই, আমারও আর এই জিনিস খাওয়ার কোনো ইচ্ছাই নাই, কিন্তু কি করব বল, পকেটেই আর একটাই মাল পড়েছিল, যদি ফেলে দিই তাহলে বাবা ভোলানাথ আবার খুব কষ্ট পাবে, তিনি আবার গাজার অপচয় একদম সহ্য করতে পারেন না।
তা বেশ তো, তুই এখানে বসে বসে খা, আমি চলে যাচ্ছি।
এ ভাই দাঁড়া দাঁড়া, এরকম করিস না, আমি তোরে ছাড়া কোনোদিন এটা খেয়েছি নাকি? তুই বিশ্বাস কর, এটা ফুরিয়ে গেলে আমি আর জীবনে এইসব খাবো না। তোর দিব্যি,
সত্যি এরপর থেকে তুই আর খাবি না তো?
তোর দিব্যি দিয়ে আমি কি করে মিথ্যে কথা বলতে পারি? সত্যি বলছি ভাই, এটা শেষ হয়ে গেলে আজকের পর থেকে আর আমি এইসবের দিকে তাকাবো না।
ঠিক আছে বানা তাহলে, আমিও শেষটারটা দিয়েই দিই।
তুই বানা ভাই, শেষ মালটা তোর হাত থেকেই খাই, তাহলে জিনিসটা স্মৃতি হয়ে থাকবে।
দে তাহলে আমি বানাই।
ছেলেটাকে মনে হয় একটু বেশি বকাবকি করে ফেলেছি, ওর সঙ্গে এতটা খারাপ ব্যবহার করা আমার উচিত হয়নি। যাই দেখে একটু দেখেই এসে ও কেমন কাজ করছে।
জয় বাবা ভোলেনাথ,
ਢੋਲ ਨੂੰ ਗਲੇ ਦੇ ਵਿੱਚ ਪਾਈ ਜਰਾ ਢੋਲੀਆ, ਖਿੱਚ ਕੇ ਡਗੇ ਤੇ ਡਗਾ ਲਾਈ ਜਰਾ ਢੋਲੀਆ। ਢੋਲ ਨੂੰ ਗਲੇ ਦੇ ਵਿੱਚ ਪਾਈ ਜਰਾ ਢੋਲੀਆ,
জয় বাবা ভোলানাথ।
ওরে শুয়োরের বাচ্চা, আমি তোরে কাজে পাঠাইছি আর তুই এজগা বুঝে গাঁজা টেনে করছিস। জয় বাবা ভোলেনাথ, তবে রে দাঁড়া তোরা ভসিবালা।
ਹੁੰਦੀਆਂ ਨੇ ਯਾਰੀਆਂ, ਆਜਾ ਬਾਪੂ ਪਾਈਏ ਭੰਗੜੇ। ਪਿਓ ਪੁੱਤ ਦੀਆਂ ਹੁੰਦੀਆਂ ਨੇ ਯਾਰੀਆਂ, ਆਜਾ ਬਾਪੂ ਪਾਈਏ ਭੰਗੜੇ। ਪਿਓ ਪੁੱਤ ਦੀਆਂ ਹੁੰਦੀਆਂ ਨੇ ਯਾਰੀਆਂ, ਆਜਾ ਬਾਪੂ ਪਾਈਏ ਭੰਗੜੇ।
তো বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে তো একটা লাইক করে দিও, আর যদি একটু বেশিই ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিতে পারো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আসো। তো আমরা এই যে এই গাজার ভিডিওটা করেছি, আসলে এটা গাঁজা না, ঠিক আছে, এটা আমরা বিড়ি টিড়ি দিয়ে বানানো হচ্ছে। কারণ আমরা মানে অরিজিনাল গাজার এখানে কোনো কিছুই দেখাচ্ছি না, প্রমোট করছি না গাজাটাকে। এখানে দেখতে পাচ্ছ এই যে বিড়ির মশলা দিয়ে গাজাটা মানে পুরীর স্টিকটা বানানো হচ্ছে। তো আমাদের কাউকে পার্সোনালি বলছি না যে এইসব খাও, ঠিক আছে, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছিল। এখানে মানে কোনো কিছুকে মানে পার্সোনালি নিও না গাজা টাজাকে। তো আমরা শুধুমাত্র ভিডিওটা মানে একটা কমেডি সিন তৈরি করার জন্য এরকম আমরা বিড়ির মশলা টশলা দিয়ে মানে বানিয়েছি।
আসলে গাঁজা খায়, আসলে গাঁজা খায়।
আসলে গাঁজা খাই না, ঠিক আছে, আর কি মারছে। তো ভিডিওটা ভালো লাগলে এই পর্যন্তই, লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you.